গত দশ জুলাই বুধবার সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে বেইলীরোড মহিলা সমিতির ডক্টর নীলিমা ইব্রাহিম মিলনায়তনে উদ্বোধনী প্রদর্শনী হল ইদানিং শুভ বিবাহ। এটি উৎস নাট্যদলের চতুর্থ প্রযোজনা।
এই নাটকের উদ্বোধনী মঞ্চায়নে আমরা সকলে সেভাবে নাটকটা দেখব এবং নাটক শেষে আবার কথা বলবো।
উদ্বোধন করেন আহমেদ গিয়াস, সাধারণ সম্পাদক, পথনাটক পরিষদ।
আজ এই মুহূর্তে আমি উৎস নাট্য দলের ইদানিং শুভ বিবাহ নাটকের উদ্বোধন ঘোষণা করছি।
আচ্ছা মিসেস আবদালি, মেয়েকে উইগ দিয়েছেন? উইগ? উইগ আবার কি? উইগ মানে পরচুলা। বিভিন্ন ফ্যাশনের উইগ দেখা যায় বড় বড় বাড়িতে, দেখেননি? এই লাবণী, এই মেয়েকে কোন ফ্যাশনের উইগ সেটিং করবে রে? মা, বড় ভাইয়া এসব উইগ উইগ ব্যবহার করতে দেবে না।
আমার দুলাভাই একটা ফ্যান্টাস্টিক ধরনের জিনিয়াস। আপনার কোটি কোটি টাকা রাখতে পারে, টাকা থাকা তো মন্দ কিছু নয়। আজ আপনার সংরক্ষণে আছে, প্রয়োজন মতে আমরা সে টাকা ভাগ বটোয়ারা করে নেব। সেটা কিছু ভাববেন না, সময়ের ব্যাপার।
নাট্যকার মমতাজ উদ্দিন আহমেদ স্বাধীনতা উত্তর বাংলাদেশের নাট্য আন্দোলনের পথিকৃৎ। এই নাটকের মূল লক্ষ্য সচেতনতার মাধ্যমে যৌতুক নামক অভিশাপের অবসান, সামাজিক বৈষম্যের বিপরীতে সাম্যের জয়গান,
কান খুলে শুনে রাখো, আমি আমার ছেলে নান্টুর বিয়ে যেমন করেই পারি দিব, তুমি কোনো ইন্টারফেয়ার করতে এসো না, বুঝতে পেরেছো?
বাহ, তাই বলে তুমি একের পর এক অন্যায় করে যাবে, আমি তোমায় বাধাও কি দেব না?
একবার বাধা দিয়েই দেখো না।
ওই বলছিলাম যে আপনারা যে গয়না সেট দেবার কথা ছিল সেটা কি জড়ন নাকি প্লেন?
কি যে বলেন আপনারা, আপনাদের যেরকম খায়ে আমি সেই রকমই দেবো।
শুনলেন তো, আমাদের তো সব কথা আগে থেকে হয়েই আছে। ওই যে টাকা পাঁচ লক্ষ যেটা দেবার কথা ছিল, হ্যাঁ মানে পাঁচ যোগ পাঁচ দশ লক্ষ টাকা যে দেবার কথা ছিল সেটা তো বিয়ের সাত দিন আগেই দিয়ে দিচ্ছেন, তাই না?
আপনারা যখন যাবেন তখনই আমি দিয়ে দেব।
পারিবারিক পরস্পরের আস্থাশীলতার অন্বেষণ তথা মানবতার উন্মেষের লক্ষ্যে এই নাটকের সৃজন ও মঞ্চায়ন।
আরে সমাজে যা সব চলছে, যা দিচ্ছে, সেই সব আমি আমার মেয়েকে দিব। কেন দিব জানা? কারণ আমি যে খুব গরিব সেজন্য, বুঝেছেন? আপনি তো সাদা মনের মানুষ, সবকিছু সাদা দেখেন। আমি তো আর এমনি এমনি মাটি ওই এক কাপড়ে পাঠাতে পারি না। আপনার পরিবারের সাথে কথা হয়েছে, আমি একটা ফ্ল্যাট দেব, একটা গাড়ি দেব, নগদ দশ লক্ষ টাকা দেব।
কিন্তু আবদালি সাহেব, এগুলো তো যৌতুক।
কি বললেন?
হ্যাঁ,
এগুলো যৌতুক?
আরে মশাই, আপনি কি বলছেন? আরে এটা হলো উপহার, এটা হলো উপঢৌকন। আপনি ছেলের বাপ হয়ে এই কথা বলতে পারলেন? আপনি ছেলে বিয়ে পড়াবেন অথচ মেয়ের বাবার কাছ থেকে কিছু নেবেন না, তা তো হয় না। আপনি কিন্তু আমার বাড়িতে এসে আপনি আমাকে অপমান করছেন। আপনার ছেলেকে দিয়ে আমার মেয়েকে বিয়ে করাবো না, বুঝেছেন?
আপনার মেয়েকে আমার ঘরের বউ করে তুলেও নেব না।
এখানে কেন এসেছে জানা? হ্যাঁ, দশ লক্ষ টাকার লোভে।
না।
দেখো না, টাকার কথা শুনে চোখটা কেমন ছপ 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 করছে, দেখছো? সেদিন আপনারা আমার বাসায় গিয়েছিলেন, রাগের মাথায় কি না কি বলেছি। আর তাছাড়া বিআই বিআর কি একটু মস্করা টস্করা করতে পারে না? আমাদের ক্ষমা করে দিয়ে। আজ কয়দিন ধরে আমি আমার মেয়েকে দেখি না, ওর জন্য আমার কেমন যেন বুকটা ছটফট ছটফট করতেছে। যদি একটু ডাকতে, এই চর্ম চক্ষু দিয়ে একটু দেখে গেলাম।
এই দেখো কে এসেছে।
মা, আমার মা এসেছে। মা, কেমন আছিস মা? ভালো আছিস মা?
নাটক মঞ্চায়ন শেষে উপস্থিত অতিথিদের মধ্য থেকে আমাদের সাথে কথা বলেন।
আজকে নাটক ছিল উৎস নাট্য দলের ইদানিং শুভ বিবাহ, মমতাজউদ্দিন আহমেদের। হলে এসে অবাক হয়ে গেলাম যে এই পরিমাণ দর্শক, এত দর্শক হবে এটা আমি কখনো আশাই করিনি। অনেক দর্শক ছিলেন। তার মানে কোথাও গিয়ে হয় উৎস নাট্য দলের ওনাদের পরিচিত, না হলে নাটক দেখার পিয়াসী মানুষগুলো সবাই এসেছিলেন। সবাইকে নিয়েই আজকে নাটকটি দেখলাম।
এই নাটকটির মূল বিষয়বস্তু হচ্ছে কি যৌতুকের অবসান। আমরা দু হাজার চোদ্দো চব্বিশ সালে এসেও আমরা যৌতুকের এই থাবা থেকে মুক্ত হতে পারিনি। আমাদের প্রতিনিয়ত যৌতুকের জন্য অনেক লোক মারা যাচ্ছে, অনেক গৃহ অশান্তি সৃষ্টি হচ্ছে, অনেক শিশু তাদের মা অথবা বাবার যে কোনো একজনের আদর থেকে বঞ্চিত হচ্ছে এবং এটা শেষ পর্যন্ত অনেক ক্ষেত্রে ছেলেগুলো বিপথে চলে যাচ্ছে। তো এই যৌতুকটাকে আমরা পুরোপুরি অবসান করতে পারিনি, সেটাকে এখানে উপস্থাপন করার চেষ্টা আমরা করেছি।